পঁচাত্তরটি গরু আছে এই খামারে। এক একটি গাভী প্রতিদিন বারো থেকে তিরিশ লিটার করে দুধ দেয়। এই খামারের মালিক পঁচিশ বছর আগে মাত্র পাঁচটি গাভী দিয়ে শুরু করেছিলেন দুগ্ধ খামার। এখন তার গরুর সংখ্যা পঁচাত্তরটি। প্রতিটি গরুই দেখার মতো। এগুলো বাছুর, বিশাল আকারের খামার এটি। এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায়। এই গ্রামে পঞ্চাশ থেকে ষাটটি খামার আছে। এই খামারিরা অধিকাংশই একসময় তেমন কিছুই ছিল না, এখন সবাই লাখপতি কোটিপতি। এই যে খামারে যারা দেখভাল করেন কর্মচারী, তাদের তারা এখানেই থাকেন খামারের পাশেই।
আমাদের মালিক, আমাদের সমস্যা না, আমাদের কোনো ইয়া নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সিরিয়াল মাল বেঁধে রাখি, বিভিন্ন জায়গার কাস্টমার আসে কিনতেছে, তারা নিয়ে যাচ্ছে, ফলাফল পাচ্ছে যে এইবার হলো ক্রেতাপক্ষ। যারা আসছে হলো আপনার এর থেকে হ্যাঁ হ্যাঁ, এনারা তিনটে করে নিচে।
নিচে। আচ্ছা, এখানে দেখে নিয়ে গরু কিনে নিয়ে যাবে।
জি
আপনি আপনি এই গরু খামারটা কি আপনার?
জি, আমার ব্যবসার সাথে জড়িত আজ পঁচিশ বছর,
কত বছর ধরে খামারটা করতেছেন? প্রথমে শুরুটা করছিলেন কত, কয়টা দিয়ে?
ছোট থেকে বড় হয়েছে, তিন চারটে থেকে শুরু আর কি।
কয় কয়টা কয়টা ছিল প্রথমে? এখন কয়টা? এখন
এখন সব মিলে হেনে দিয়ে আর একটা প্রজেক্ট আছে, দিয়ে এক একশো থাকে আর কি,
একশো একশো প্রায় দুই কোটি দুই কোটি টাকা দাম অন্তত, দুই কোটি।
কম বেশি দেড়ের উপরে হবে। আসলে খাবারের সমস্যা, দুধের বাজার কম, যেমন কিছু টিকার ভ্যাকসিন গুলো দিলে আমরা সরকারি ভাবে দিলে এগুলো এভাবে পাইতাম, ঠিক আছে, যে ভ্যাকসিন গুলো পুরা রোগের আছে, লেমটি আছে, এরকম ভ্যাকসিন গুলো সরকার থেকে আমাদের কোয়ালিফাই, আসলে আমরা উপকৃত হইতে পারি।
সবগুলো তো দুগ্ধ খামার নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ।
এই গ্রামের নাম কি?
চৌবাড়ি হাড়োপাড়া, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, জেলা পাবনা।
মোট কতটা কতটা গরু এই খামার আছে?
এখানে খামার মোটামুটি বিশ ত্রিশটা খামার আছে। তো
আপনারা কি গরু কিনলেন? কিনলেন?
জি জি।
কয়টা কিনলেন?
তিনটা।
তিনটা।
জি।
কত দিয়ে কিনলেন তিনটা?
তিনটা এক একটা এক এক দামের আর কি।
গড়ে কত হলো সব মিলিয়ে?
ঘরে পাঁচ লাখ আশি না, পাঁচ লাখ আশি।
কতখানি করে দুধ হবে এক একটা?
দুধ তো কইছে বিশ লিটার, বিশ লিটার, ষোলো লিটার এরকম করে।
এক একটা। আপনারা কিভাবে জানলেন যে এখানে গরু বিক্রি হয়?
আমরা আগের থেকে নেই আর কি।
এখান থেকে নিয়ে গিয়ে আপনাকে বিক্রি করেন না আপনারা গরু আবার বিক্রি করে দেন?
বিক্রি করি, বিক্রি করি। জি, পালিও বিক্রি করি আর কি।